স্ট্রোকের পরিবর্তে
বাইকটা লিয়ে না।
কাজ করা লাগাবো।
আগে আগে।
যে শিক্ষাটা প্রিএম্বল এটা একটু পড়বেন, সংবিধান রক্ষা।
বাইক কি এনে নিবি না?
Oh iya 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 দাদা।
হ্যাঁ।
আজকে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটি প্রাক্তন কংগ্রেস অধ্যক্ষ, সাংসদ, আমাদের ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় মানুষের এবং সংবিধান রক্ষার্থে যিনি অবিরাম আন্দোলন চালিয়ে যাচ্ছেন, পিছিয়ে পড়া মানুষকে তার অধিকার পাইয়ে দেওয়ার জন্য দেশের বিরাট অংশের জনজাতি, পশ্চাৎপদ এবং তফসিলি জাতির মানুষের সংরক্ষণকে সুরক্ষিত রাখার জন্য যে লড়াই, এই লড়াইয়ের জননায়ক রাহুল গান্ধীজির চুয়ান্নতম আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেস, প্রদেশ মহিলা কংগ্রেস এবং আমাদের বিভিন্ন শাখা ও বিভাগের পক্ষ থেকে কর্মসূচি আমরা হাতে নিয়েছি। বৃক্ষরোপণ, বিভিন্ন দুস্থদের খাদ্য সামগ্রী বিতরণ, বিভিন্ন old age home, orphanage house গুলিতে, হোমগুলিতে আমাদের কর্মীবৃন্দরা গিয়ে সেখানে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণ করে এই দিনটি পালন করবেন। আমি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধীজিকে।